আসসালামু আলাইকুম গাইস, কেমন সবার? Guys, welcome to my official YouTube channel Sabim Mahfuz SAMI, and this is my another brand new vlog video. So guys, আজকে ব্লগে মেইন কোনো টপিক নাই। ব্লগটা হলো আজকে বাজারে যাবো। মূলত কালকে আগের ব্লগে আমি বলছি যে আমার ছোট ভাইয়ের জন্মদিন আজকে, 13/12 আর হলো 2024, এই তারিখে হলো আমার ছোট ভাইয়ের জন্মদিন। সো তার জন্য ছোটোখাটোভাবে আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার। ফুফাতো ভাই ছোটো জন আইছে, সো তার জন্যই বাজার যেতে হবে, কেনাকাটা করতে হবে কিছু। সো সেটা নিয়ে আজকের ব্লগটা। সো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন। বাজারে যাই প্রথমে। সো আপনার সাথে থাকুন, let's go.
তো গাইস, আমরা বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম বাজারে যাওয়ার জন্য। আগে বলছি যে আজকে বাজারে যাচ্ছি। সো আমার ছোটো ভাইয়ের জন্মদিনের উপলক্ষে ছোট একটু ফুফাতো ভাই সাথে ছোট একটু আয়োজন করছে, তার জন্য বাজার যাচ্ছি বাজার করার জন্য। আর এখন শীতের যে ওয়েদার, এই কুয়াশা, দুই দিন ধরে যে শীত পড়তেছে, নিম্নচাপ, অর্থাৎ নিম্নচাপ রয়েছে দুই দিন ধরে। সো খুবই খারাপ অবস্থা, যে অবস্থা রয়েছে দেখেন, বেলা বাজে প্রায় 11:30টার মতো, 12টা 11:30, 11:30 12টার মতো বাজে, কিন্তু এখনও কুয়াশা দেখা যাচ্ছে। গাইস, বাজারের থেকে টাকা উঠায় তারপরে বিকাশের দোকানে টাকা উঠায় তারপরে কেনাকাটা করছি, সেগুলো ভিডিও করতে পারিনি। বাট কথা হলো গাইস, শুক্রবারের দিন ছিল দেখে এত প্যারা খাইতে হয়েছে বাজারে যায়। সো খুবই ঝামেলার পিছিয়ে পড়া লাগছিল বাজারে যায়, অনেক কষ্ট হয়েছে আজকে। মানে সুস্থ মানুষ অসুস্থ হয়ে যাবে বাজারে আসলে। বাজারে আজকে অনেক ভিড় ছিল। আর নিয়ে গেছিলাম তো আমাদের টিকটকার সাবিত্রী, সে আমার অনেক কাছে জ্বালাইছে। সো আজকে ব্লগটা বেশি একটা বড় করবো না, mini ব্লগ বললেই চলে। এখন থেকে mini ব্লগ আপ দিব। সো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।